এই যে বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা ভরে নিয়ে যায়। অবশ্য আমরা খেতে পারি নাই, কারণ এটা অত সুস্বাদু ছিল না। এখন সেটা এই যে এই যে দেখেন ডগ কত সুন্দর করে খাচ্ছে। আসলে এটা ওর ওরই ওরই উপযুক্ত খাবার। হ্যাঁ, এটা কোনো স্বাস্থ্য সচেতন মানুষ এই ধরনের খাবার খেতে পারে না। এটা যারা বিক্রি করে তারা আসলে পুরাতন ঢাকার ঐতিহ্য বলে বিক্রি করে, কিন্তু সেই ঐতিহ্যের মান মর্যাদা তারা রাখে না, কারণ এই খাবারের সাথে বাসি খাবার মিক্সড করা থাকে। আগের দিনের যে খাবারগুলো বিক্রি করতে পারে না, সেই খাবারগুলো পরের দিন মিক্সড করে এই খাবারের সাথে বিক্রি করে, যার জন্য যারাই এই খাবারটা কিনে নেয় তারাই আসলে এই খাবারটা অত সুস্বাদু হয় না। সেই জন্য যারাই পুরাতন ঢাকার চকবাজারের ইফতার কিনবেন তারা এইটাকে চেষ্টা করবেন স্কিপ করে যেতে। আর যদিও কিনতে হয়, যে কেউ এর আগে খাননি প্রথমবার, তারা একশো টাকার কিনবেন। এটা আটশো থেকে এক হাজার টাকা কেজি বিক্রি করে। একশো টাকার কিনলেই আপনার জন্য যথেষ্ট হবে এবং আপনি এটার স্বাদ বুঝতে পারবেন। এই যে দেখেন ও কত সুন্দর মজা করে খাচ্ছে। এই খাবারটা ওর জন্যই উপযুক্ত। হ্যাঁ, ওর ওর জন্য ঠিক আছে, বাট এটা কোনো স্বাস্থ্য সচেতন মানুষের জন্য ঠিক নেই। খা, তুই মজা করে খা, নে খা, বড় বাপের পোলায় খায়। তুইও বড় বাপের পোলা নাকি? এই যে বড় বাপের পোলায় খাইতেছে, ও বংশীয় কুকুর। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো মেয়েরা, এদিকে আসো, আসো আসো, দেখো বড় বাপের পোলায় খাইতেছে, এদিকে আসো। কোনো ভয় নাই, এই যে আমার মেয়ে, এই যে মেহনাজ, ভয় নাই, কোনো ভয় নাই। দেখছো বড় বাপের পোলায় খায়, দেখছো তুমি? এই যে দেখো বড় বাপের পোলায় খাইতেছে, দেখো, এই যে দেখো, দেখছো?
খুব মজা করে খাচ্ছে।
এই যে ও খুব মজা করে খাচ্ছে। ও কত মজা করে বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা ভরে নিয়ে যায়। আমরাও ঠোঙ্গা ভরে নিয়ে আসছিলাম। অবশেষে সেই খাবার <laughs> খাবার আমরা খেতে পারিনি, কিন্তু এই যে প্রকৃত বড় বাপের যে পোলা, সে বড় বাপের পোলায় এখন মজা করে খাইতেছে।
ও নিজেও ওটি খাইতে চায় না।
এই যে দেখেন, হ্যাঁ, বড় বাপের পোলায় মজা করে খাইতেছে, শুয়ে শুয়ে খুব মজা করে আরাম করে জমিদারের মতন আরাম করে খাইতেছে। এই চক বাজারের সেই ঐতিহ্যবাহী ইফতার বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা ভরে নিয়ে যায়। দেখেন মজা করে খাইতেছে। আমাদের পক্ষে খাওয়া সম্ভব হয় নাই, কারণ এইটা থেকে পচা দুর্গন্ধ আসতেছিল, যেটা এর আগেও শুনেছি যে এই খাবারটার সাথে আগের দিনের বেঁচে যাওয়া অবিকৃত খাবার সেটা ফ্রিজে রেখে পরের দিন গরম করে এর সাথে মিক্সড করে, এই কারণেই এই পচা দুর্গন্ধ আসে। আজকেও আমরাও তার সাক্ষী হলাম, সেজন্য আমরা খেতে পারিনি। কিন্তু এই খাবারটা যার উপযুক্ত সে আরাম করে খাইতেছে। খা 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 খা। অবশ্য সেও আর খাইলো না, দেখেন সেও আর খাইলো না, এই যে এই যে এই যে চলে যাচ্ছে। খা, আয় আয়, খা খা।
হইছে।